হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব সমান্তর ধারার শর্টকাট টেকনিক নিয়ে। জেনারেলি আমরা প্রায় সকলে সমান্তর ধারার ম্যাথগুলো সমাধান করতে পারি, কিন্তু প্রিলি পরীক্ষার জন্য কিভাবে অতি দ্রুত সবার আগে এই ধরনের ম্যাথগুলো সমাধান করা যায়, মূলত আমরা আজকে সেটা নিয়ে আলোচনা করব। আপনি যদি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আমি আপনাকে এটা নিশ্চয়তা দিতে পারি, ইনশাআল্লাহ এই ধরনের ম্যাথগুলো আপনি সবার আগে সর্বপ্রথমেই কি করতে পারবেন, সমাধান করতে পারবেন। দেখেন আমরা বোর্ডে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, একটি সমান্তর অনুক্রমে সাধারণ অন্তর দশ এবং ছয়তম পদটি বায়ান্ন হলে পনেরোতম পদ কত? দেখেন আমরা এটা যদি আমরা একটু লিখি, দেখেন ছয়তম পদ হচ্ছে বায়ান্ন, তাহলে এটা হচ্ছে সিক্সথ পদ হচ্ছে বায়ান্ন। দেখেন এই পাশে আরও অনেক পদ ছিল, মনে করেন এভাবে এদিকেও ছিল এদিকেও ছিল, জাস্ট আমাদেরকে বলছে ছয়তম পদটি হচ্ছে বায়ান্ন হলে পনেরোতম পদ কত, এবং সাধারণ অন্তর হচ্ছে কি দশ। তাহলে সাধারণ অন্তর আমরা সচরাচর জানি হচ্ছে ডি, সাধারণ অন্তর ডি দেওয়া আছে, তাহলে আমরা এটা লিখলাম। এখন বলছে আমাদের পনেরোতম পদ কত। যখন আমাদেরকে তম পদ, পদসংখ্যা বা তিনশো দুই কততম পদ এই ধরনের বলবে, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র একটি টেকনিক অবলম্বন করব। আর সেই টেকনিকটি আমরা শুধুমাত্র এই টেকনিকটি অবলম্বন করে যে কোনো সমান্তর ধারার যে কোনো ম্যাথ আমরা সহজে সমাধান করতে পারবো। সেটা হচ্ছে দেখেন পদগুণ ডি। এখন দেখেন তো এখানে পদ হচ্ছে কত, আমাদের যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ছয়তম পদ, তাহলে পদ হচ্ছে ছয় গুণ ডি, ডি হচ্ছে কত দশ। তাহলে আমরা যদি গুণ করি দেখেন ছয় দশে কত হয় ষাট। এখন দেখেন আমরা গুণ করে ফেলাম ষাট আর এখানে আছে বায়ান্ন, তাহলে আমি বলছি কম বেশি করে সমন্বয়। এখন দেখেন তো এখানে আছে ষাট এখানে আছে বায়ান্ন, তাহলে কত কম না বেশি? দেখেন তো ষাট এখানে আছে বায়ান্ন, তাহলে কত কম? আট কম। দেখেন অর্থাৎ আমাদের কত কম বা বেশি আছে সেটা লিখতে হবে। দেখেন আমরা বলছি আমরা হচ্ছে পদের সাথে ডি গুণ করে কত কম বা বেশি সেটা লিখলাম। এখন দেখেন আমাদের বলছে পনেরোতম পদ কত, তাহলে আমরা তম পদ, এটা হচ্ছে পনেরোতম পদ, তাহলে আমরা পনেরোতম পদ যদি বের করতে চাই পনেরো গুণ পদ গুণ ডি, ডি সমান হচ্ছে দশ, তাহলে কত হবে দেড়শো। এখন তদ্রূপ এটাতে যেরকম আট কম ছিল নিশ্চিত এখানেও আট কম হবে, সেক্ষেত্রে আমরা এখান থেকেও আট বিয়োগ করব, তাহলে কত হয় একশো বিয়াল্লিশ। তাহলে দেখেন কত সহজে আমরা এটা বের করে নিলাম। আপনি যখন এই ধরনেরগুলো যখন প্র্যাকটিস করতে করতে আপনি যখন বেশি বুঝে যাবেন, সেক্ষেত্রে দেখেন আমরা সহজে কীভাবে বের করব। দেখেন ছয়তম পদ যেহেতু বায়ান্ন বলছে, তাহলে আমরা ছয়ের সাথে সাধারণ অন্তর গুণ করব, ছয় দশ হচ্ছে কত ষাট। এখন এখানেই আছে ষাট আর এখানে আছে বায়ান্ন, তাহলে নিশ্চিত আট কম, তাহলে আট কম। এরপরে যখন আমাদের পনেরোতম পদ বলছে তাহলে আমরা পনেরোতম তদ্রূপ যততম পদ বলবে, আপনাকে যদি এক হাজারতম পদ বলে তদ্রূপ আমরা এক হাজারকে ডি দিয়ে গুণ করব, সবসময় পদের সাথে ডি দিয়ে গুণ করব এবং কম বেশি কত আছে সেটা বের করে নিব। তাহলে দেখেন আমরা যদি এটা বের করতে চাই পনেরোর সাথে দশ গুণ করলে কত হয় দেড়শো, তদ্রূপ এখানে যেহেতু আট কম ছিল নিশ্চিত এখানেও আট কম, তাহলে কত হয় একশো বিয়াল্লিশ। এরপরে আমরা আরও একটি প্রশ্ন সমাধান করব। দেখেন এটা হচ্ছে দুই নাম্বার, তিন যোগ পাঁচ যোগ সাত ধারাটির বাইশতম পদ কত? দেখেন এখানে বলছে তিন যোগ পাঁচ যোগ সাত, এখানে পদ তিনটি দেওয়া আছে অলরেডি। দেখেন একটা, দুটা, তিনটা, আমরা যে কোনো একটা দিয়ে করতে পারি। দেখেন আমরা যদি এটা দিয়ে করলেও হবে, এটা দিয়ে করলেও হবে, এখানে এটা দিয়ে করলেও হবে। জেনারেলি আমরা কি আগে কি করতে হবে, ডি বের করে নিতে হবে। তাহলে ডি সমান, ডি সমান হচ্ছে অর্থাৎ দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করা। তাহলে আমরা যদি পাঁচ থেকে তিন বিয়োগ করি কত পাই, দুই পেলাম। এখন আমাদের হচ্ছে পদগুণ ডি। এখন পদ কোনটা নিব, আমরা কি এটা নিব না এটা নিব না এটা নিব? আমরা যে কোনো একটা নিতে পারি। আমরা মনে করেন এটা নিলাম, এটা যেহেতু একেবারে প্রথম পদ, তাহলে পদ হচ্ছে এক গুণ ডি, ডি সমান হচ্ছে দুই, তাহলে কত হয় দুই একে দুই। এখন দেখেন এখানে আমরা যদি এটা নিয়ে করি তাহলে এটা পদ হচ্ছে দুই, তাহলে আমরা পদ দুই নাম্বারটা হিসাব করব, তাহলে ডি হচ্ছে দুই, তাহলে দুই দুগুণে চার। অর্থাৎ যে কোনো একটা নিয়ে আমরা করতে পারি। সচরাচর আমরা করব কোনটা নিয়ে, প্রথমটা নিয়ে। যেহেতু এটা প্রথম পদ সেক্ষেত্রে আমরা এক দিলাম, ডি হচ্ছে দুই, দুই গুণ করলাম, তাহলে দুই একে দুই। এখন বলেন তো এখন এখানে আছে তিন আর আমরা এখানে পেলাম কত, দুই, তাহলে কত বেশি, এটা হচ্ছে এক বেশি, তাহলে এক বেশি। এবার আমরা যদি বাইশতম পদ বের করি তাহলে বাইশতম পদেও তদ্রূপ দেখেন এটা যেরকম সম্পর্ক ছিল অর্থাৎ এটাতেও তদ্রূপ একই রকম হবে। তাহলে এখানে বাইশেও বাইশ পদ হচ্ছে বাইশ, তারপরে ডি হচ্ছে কত দুই, তাহলে কত হয় বাইশ দুগুণে চুয়াল্লিশ, এক যেহেতু এখানে বেশি ছিল তাহলে এখানেও বেশি হবে, তাহলে কত পঁয়তাল্লিশ, তাহলে বাইশতম পদ হচ্ছে পঁয়তাল্লিশ। আমরা যদি এটা যদি মুখোমুখি করতে চাই তাহলে দেখেন কিভাবে বের করতে পারি। আমরা দেখেন এটা করব, দেখেন এখানে আছে পাঁচ, এখানে আছে তিন, সর্বপ্রথম আমাদের কাজ হবে বিয়োগ করে ফেলা, তাহলে দুই দুই ফেলাম। এবার এটা যেহেতু এক নাম্বার পদ, একের সাথে আমরা দুই গুণ করব, যেহেতু যেটা ডি পাবো সেটা গুণ করব, তাহলে দুই একে দুই, তাহলে দেখেন এখানে আছে আমরা পাইছি দুই, এখানে আছে তিন, নিশ্চিত এক বেশি, তাহলে আমরা এখানে বাইশতমতেও দুই দিয়ে গুণ করব, অর্থাৎ ডিটাই গুণ করব সবসময়। তাহলে আমরা যদি বাইশতমতে দুই দিয়ে গুণ করি তাহলে বাইশ দুগুণ চুয়াল্লিশ, তাহলে এখানে যেহেতু এক বেশি ছিল ওখানেও একটি এক বেশি থাকবে, তাহলে কত হবে পঁয়তাল্লিশ। এরপরে আমরা আরও একটি প্রশ্ন সমাধান করব। দেখেন তিন নাম্বারটা যদি আমরা সলভ করি, দেখেন তিন নাম্বার হচ্ছে পাঁচ যোগ আট যোগ এগারো ধারাটির একশোতম পদ কত? দেখেন এটা যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের সর্বপ্রথম হচ্ছে ডি বের করা। ডি বের করব কিভাবে? দেখেন ডি সমান এই যে দেখেন আট থেকে এইটা বিয়োগ করবো, অর্থাৎ দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ, আট থেকে পাঁচ বিয়োগ করলে কত হয় তিন। এখন আমরা পদের সাথে কি গুণ করব, ডিটাই গুণ করব। এখন এটা যেহেতু প্রথম পদ তাহলে আমরা এটা দিয়ে গুণ করি, তাহলে প্রথম পদ হচ্ছে এক গুণ ডি সমান হচ্ছে তিন, তাহলে তিন একে তিন। এখন দেখেন আমরা পাইছি তিন, এখানে আছে পাঁচ, তাহলে দেখেন তো দুই বেশি, তাহলে আমরা এটা লিখলাম। তদ্রূপ এবার যদি আমরা এটা বের করতে যাই তাহলে একশোতম পদ, পদ হচ্ছে একশো, তাহলে এখানে যেহেতু তিন দিয়ে গুণ করছিলাম এখানেও তিন দিয়ে গুণ, তাহলে কত হয় তিনশো। এখন দুই যেহেতু বেশি আছে তাহলে কি হবে, দুই বেশি যোগ করলে কত হয় তিনশত দুই। তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। এরপরে আমরা আরও একটি প্রশ্ন সমাধান করব, আর দেখেন সেটা হচ্ছে চার নাম্বার, পাঁচ যোগ আট যোগ এগারো ধারাটির কোন পদ তিনশত দুই। দেখেন এই প্রশ্নটা ছিল অর্থাৎ একশোতম পদ কত, কিন্তু এটা তো বলছে কোন পদ তিনশত দুই। এক্ষেত্রে আমরা কিভাবে বের করব, একই নিয়ম। দেখেন আমরা যদি বের করি তাহলে এটা যেহেতু প্রথম পদ তাহলে পদ গুণ ডি, আপনি এটাতেই গুণ করতে পারেন, এটাতেই গুণ করতে পারেন। এটা হলে মনে করেন এটা যেহেতু দ্বিতীয় পদ তাহলে দুই দিয়ে গুণ হবে, এটা যেহেতু তৃতীয় পদ তিন দিয়ে গুণ হবে। সেক্ষেত্রে আমরা সবসময় করব যে কোনো প্রথমটা, যে কোনো একটা দিয়ে আপনি করতে পারেন। আমরা প্রথমটা দিয়ে করি, এটা যেহেতু প্রথম পদ তাহলে এক দিলাম, ডি হচ্ছে কত তিন, তাহলে একের সাথে তিন গুণ করলে কত হয় তিন একে তিন। এখন আমরা তিন ফেলাম, এখন দেখেন এখানে আছে পাঁচ, তাহলে কত বেশি দুই বেশি। এখন দেখেন এবার আমরা যদি এখানে বের করতে যাই, দেখেন কততম পদ, কোন পদ তিনশো দুই, কিন্তু কোন পদ সেটা নেই। এই যে দেখেন এখানে ছিল একশোতম পদ, কিন্তু এখানে এই জিনিসটা নাই, তাহলে আমরা কত দিয়ে গুণ করব সেটা আমাদের কাছে যেহেতু নেই, আমাদের কিন্তু আছে কি এই জিনিসটা আছে, অর্থাৎ অঙ্ক করার পর কত আসবে সেটা দেওয়া আছে। অর্থাৎ তাহলে আমরা যদি কোন পদ বের করতে চাই, যেমন দেখেন পাঁচ গুণ ছয় সমান ত্রিশ, আপনাকে ত্রিশ দেওয়া আছে কিন্তু ছয়টা নেই, সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন, সেক্ষেত্রে ত্রিশকে আমরা পাঁচ দিয়ে ভাগ করি, অর্থাৎ উল্টা করে ফেলতে হবে। তাহলে গুণ থাকলে কি করে দিতে হবে, ভাগ করে ফেলতে হবে। তাহলে আমরা যদি এটাকে একটু মানে উল্টা করি, দেখেন আমরা এটা একটু লিখি তিন, এটা আমরা কি কি করছিলাম তিন গুণ করছিলাম, তিন গুণ দুই বেশি এইরকম ছিল। দেখেন আমরা প্রথমে তিন দিয়ে গুণ করছিলাম, তাহলে দুই দিয়ে দুই বেশি ছিল। এখন আমরা যদি এটাকে উল্টা করি তাহলে তিন ভাগ দুই কম। তাহলে দেখেন তো এবার যদি আমরা অঙ্কটা করি তাহলে দেখেন এখানে যেহেতু তিনশো দুই আছে তাহলে প্রথম হচ্ছে দুই কম, তাহলে তিনশো দুই লিখলাম, দুই যেহেতু কম তাহলে কত হবে, বিয়োগ করলে কম যেহেতু তাহলে তিনশো, এরপর হচ্ছে তিন ভাগ, তাহলে তিন দিয়ে ভাগ করে দিলে কত হয় একশো। দেখেন আমরা সেটা বের করে নিলাম। অর্থাৎ যখন আমাদেরকে এই যে ফরটা দেওয়া থাকবে না, অর্থাৎ ফরটা আমাদের বের করতে হবে, সেক্ষেত্রে আমরা কি করব উল্টা করে ফেলবো। আর যখন আমাদের মনে করেন এখানে ছিল এক হাজারতম পদ, এখানে যদি মনে করেন এক হাজারতম পদ কত এরকম ছিল, সেক্ষেত্রে তো আমাদের কততম পদ লাগবে সেটা আমরা জানি। সেক্ষেত্রে আমরা কি করব জাস্ট তিন দিয়ে গুণ করে ওই যে কত বেশি সেটা যোগ করে দিলে হবে, বা কম সেটা যোগ করে দিলে হবে। এরপর আমরা আরও একটি প্রশ্ন দেখব। দেখেন পাঁচ নাম্বার হচ্ছে পাঁচ বারো উনিশ ধারাটির কোন পদ বিরাশি। তাহলে আমরা আগে কি করব, ডি বের করে নিব। ডি হচ্ছে দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ, তাহলে বারো থেকে পাঁচ বিয়োগ করলে কত হয় সাত। এখন আমরা কি করব, পদের সাথে ডি গুণ করব। তাহলে এখানে পদ, পদ বলতে আমরা প্রথমটাও ধরতে পারি দ্বিতীয়টাও ধরতে পারি, তাহলে আমরা এটা নিলাম মনে করেন এক। এরপরে ডি যদি আমরা গুণ করি, সাত গুণ করলে কত হয় সাত একে সাত। দেখেন এখানে আছে সাত আর এখানে আছে পাঁচ, তাহলে কত বেশি বা কম, দেখেন দুই কম, অর্থাৎ এটার চেয়ে এটা কত বেশি বা কম, তাহলে এখানে হচ্ছে দুই কম। তাহলে দেখেন আমরা যদি এবার এটাতেও আসি, তাহলে দেখেন কোন পদ বিরাশি, তাহলে কোন পদ এখানে কততম পদ সেটা নাই। যদি আমরা মনে করেন এখানে একশো থাকলে আমরা একশোর সাথে গুণ করে দিতাম, কিন্তু এখানে আমাদের এই জিনিসটা নাই, কিন্তু ওই যে বিরাশিটা আছে, সেক্ষেত্রে আমরা উল্টা করে ফেলবো। তাহলে আমরা এখানে কি করছিলাম, সাত গুণ সাত গুণ করছিলাম দুই কম, এটাকে যদি আমরা উল্টা করি তাহলে কি হয় সাত ভাগ দুই বেশি, অর্থাৎ উল্টা করে ফেলতে হবে। তাহলে আমরা যদি এখন দুই বেশি, প্রথম হচ্ছে দুই বেশি, তাহলে বিরাশির সাথে যদি আমরা দুই যোগ করি কত হয় চুরাশি। এরপর হচ্ছে সাত ভাগ, তাহলে আমরা যদি সাত দিয়ে ভাগ করি সাত একে সাত এক, সাত দুগুণে চোদ্দো, তাহলে কত হয় বারো, অর্থাৎ বারোতম পদেই হচ্ছে কি বিরাশি। তাহলে দেখেন আমরা অতি সহজে এই ধরনের ম্যাথগুলা সমাধান করে নিলাম। বন্ধুরা আশা রাখি আপনারা আমার টেকনিকটি বুঝতে পেরেছেন। যদি আমার টেকনিকটি ভালো লাগে আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।